ভাই যা না, ছোট মানে কি করতেছে ওটা দেখা লাগবো।
আমার কোনো আইডল নেই, আমার কোনো আইডল নাই, আমার আইডল শুধু টাকা। Big fan,
আপনার টাকা না আপনি বলছেন না।
big fan. এই ভিডিওটা বানাবো আজকে, দেখবি। আবার দেখ, আমার আইডল শুধু টাকা।
বাল, আপনি টেহা নিয়ে আপনি বলতেন জানেন, এর লাগে টাকা আছে একটা মায়া ফাটাইতে পারছেন না। বড় ভাই হইয়া আমার ছোট বোন মায়া ফাটাই দিব গেল না। আমার বেলে গেছে একজনে।
তুই দেখবি মায়া কেমনে পড়ায় দেখবি।
দেখাম, হ দেখাম।
অনজির বলক মেরা লাগছে, অনজিরি আমার বলক মেরা লাগছে আমি না, ওই যে যদি ছোটাই আরে মায়ার কেমন লাগে যাইব আড়িতে।
সর্বোচ্চ এক মাস। আপনি ব্লক ছুড়াইবেন খেললে আপনি পাঠায় দেন গেমের ভিতরে দাও এক মাস সর্বোচ্চ।
আরে ভাই, তুই আমার চিনস? তুই চিনস আমি কে?
না, আমি চিনি তো আপনি ছেলে একটা।
হাতে তুড়ি দিলে মায়া পটে।
ভাই ডাক্তার, ডাক্তার বেটি, ভাই ডাক্তার বেটি।
হাতে হাতে তুড়ি দিলে না মাইয়া পড়ে, হাতে তুড়ি দিলে মাইয়া পড়াইতে পারি আমি।
ও জাদু জানেন আপনি ভাইয়া? ভাই যাও না আমার।
থাক, তুই থাক, আমি গেলাম গো, তুই কইতাছিস না থেকে আর ইনভাইট দিবি না আমারে।
আরে যাও খালি আগে যাও। এ ভাই আপনি কি এনে কি করবেন? আপনি কি চাই ভাই? চলো যাই।